আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1946 সালে জন মাউসলি ও একার্ট 30,000 ভ্যাকুয়াম টিউব বিশিষ্ট ইনিয়াক তৈরি করেন। ইনিয়াক তৈরি হয় 1946 সালে জন মাউসলি ও একার্ট। কম্পিউটারের হার্ট এবং সোল, ব্রেইন বলা হয় সিপিইউকে। একটি বর্ণে 8 বিট বা 1 বাইট থাকে, তাই তো 16 বিট একটি শব্দ তৈরি করতে মিনিমাম লাগবে, মিনিমাম 16 বিট লাগবে একটা শব্দ তৈরি করতে, কেননা 2 বিট দুইটি বর্ণ ছাড়া শব্দ হয় না। প্রতিটি 8 বিট করে 8 দুগুণে 16। ওপেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জন্মের প্রতিষ্ঠাতা, আর্ট ইন্টেলিজেন্সের প্রতিষ্ঠাতা কে? ওপেন এআই এর প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান। চ্যাট জিপিটি এই প্রতিষ্ঠা করেন স্যাম অল্টম্যান। চ্যাট জিপিটি প্রতিষ্ঠা করেন স্যাম অল্টম্যান। ক্লিফ উঁচু খাড়া পাহাড়, CLIFF cliff উঁচু খাড়া পাহাড়, এর প্লুরাল শব্দ হচ্ছে ক্লিফস। শুধু এস বসাইলেই প্লুরাল শব্দ তৈরি হয়ে যাবে। Mahbuba began to lay, Mahbuba began to lay dash Shila in anger. Mahbuba began to lay dash Shila in anger. About Shila. Mahbuba began to lay about Shila in anger. Lay about মানে হচ্ছে প্রবলভাবে কাউকে আগ্রাসন করা না আক্রমণ করা। Lay about, Mahbub began to lay about Shila in anger. I have no pen, এখানে নো হচ্ছে কি? নো হচ্ছে কোন ধরনের parts of speech? I have no pen, no হচ্ছে adjective. He is no more, এখানে নো হচ্ছে কোন ধরনের পার্টস অফ স্পিচ? নো হচ্ছে অ্যাডভার্ব। I have no ম্যানের মধ্যে নো হচ্ছে adjective, he is no more এর মধ্যে নো হচ্ছে অ্যাডভার্ব। থ্রো, থ্রো হচ্ছে খাত বা নিচু স্থান, এর বিপরীত শব্দ হচ্ছে ভার্টেক্স। আনফ্লিনসিং, আনফ্লিনসিং মানে হচ্ছে নির্ভীক। আনফ্যাক্টারিং, আনফ্যাক্টারিং মানে অবিচলিত। FALTRING, unfaltering, unfaltering অবিচলিত, আনফ্লিঞ্চিং নির্ভীক। প্রশান্ত মহাসাগরের আয়তন 16 কোটি 60 লক্ষ বর্গ কিলোমিটার, 16 কোটি 60 লক্ষ বর্গ কিলোমিটার। আর মারিয়ানা ট্রেঞ্চের আয়তন হচ্ছে 11,033 মিটার বা 37,199 ফুট, 11,033 মিটার বা 37,199 ফুট। ফিডেলিটি বিশ্বস্ততা, এর সমার্থক শব্দ হচ্ছে লয়্যালটি। সুপারসিলিয়াস, সুপারস্টিশাস, সুপারস্টিশাস কুসংস্কারাচ্ছন্ন, সুপারস্টিশাস কুসংস্কারাচ্ছন্ন।
এক ঝাঁক মৌমাছি, a swarm of bees, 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 এক ঝাঁক মৌমাছি, SWARM, swarm, a swarm of bees, এক ঝাঁক মৌমাছি। অতি আদরে ছেলেটি গোল্লায় গেছে। Too much indulgence has spoiled the boy. তেলাম তোমায় দেখলেও পাপ, এখানে তোমায়, তোমায় দেখলেও পাপ, এখানে তোমায় কোন ধরনের কারক? তোমায় হচ্ছে কর্তৃকারক। কাজে মন দাও, এ জমিতে সোনা ফলে, এখানে কাজে এবং এ জমিতে এগুলো কোন ধরনের কারক? কোন কারক? কাজে মন দাও অধিকরণ কারক, এ জমিতে হচ্ছে অধিকরণ কারক। মুগ্ধ করা, কাস্ট অফ স্পিয়ার, মুগ্ধ করা, মুগ্ধ করা ইংরেজি cast of spell, SPEEL, spell, cast of spell. শীঘ্র, ইন এ টিক, শীঘ্র মানে হচ্ছে in a tick, TICK tick. Moot point বিতর্কের বিষয়, মুট পয়েন্ট বিতর্কের বিষয়। কম্পিউটার মেমোরি ধারণ ক্ষমতার একক হচ্ছে কি? ধারণ ক্ষমতার একক বিট, আর মেমোরির ধারণ ক্ষমতার একক হচ্ছে বাইট। জন উইন্ডার 1940 সালে বিট এবং ডক্টর ওয়ার্নার বুখুল্ট 56 সালে বাইট শব্দের ব্যবহার করেন। উইন্ডার বিট 40-এ আর ওয়ার্নার বুখুল্ট 56-তে বাইট। কম্পিউটার ভাইরাসকে বোট বলা হয়। কম্পিউটারের যে ভাইরাস সেটিকে ভাইরাসকে কী বলা হয়? বোট। 2008 সালে জাপানের সাতোশি নাকামোতো বিটকয়েন উদ্ভাবন করেন। বিটকয়েন সাতোশি নাকামোতো 8 সালে, 2021 সালে এল সালভাদরের সরকারিভাবে এই বিটকয়েন গ্রহণ করে। নিজেকে যে নিজেই সৃষ্টি করেছে এর এক কথায় স্বয়ম্ভূ। পয়ার ছন্দে রচিত বিহারীলাল চক্রবর্তীর কাব্যগ্রন্থ কোনটি? বন্ধুবিয়োগ। এটি কত সর্গে রচিত? 4 সর্গে। বন্ধুবিয়োগ বিহারীলাল চক্রবর্তী। নিজেকে যে নিজেই সৃষ্টি করেছে স্বয়ম্ভূ। সংস্কৃত গীতপদ্যের বিশেষ নিয়মে কর্ম ও ভাববাচ্যে জ্ঞান হয়। সংস্কৃত গীতপদ্যের বিশেষ নিয়মে কর্ম ও ভাববাচ্যে কী হয়? জ্ঞান হয়। যেমন ধার্য এবং কার্য, পরিহার্য, বাচ্য, ভোজ্য, যোগ্য, হাস্য, এগুলোতে প্রকৃতিপত্র ভাঙতে গেলে জ্ঞান হবে। ধার্য, কার্য, হ্যাঁ, পরিহার্য, বাচ্য, ভোজ্য, যোগ্য, হাস্য। যেমন ধৃযোগ জ্ঞান, ধার্য, ক্রিযোগ জ্ঞান, কার্য, এরকম।
তারপর ডন, ডন মানে মহাশয়, এর ফেমিনিন জেন্ডার কি? ডনের ফেমিনিন জেন্ডার ডন্না। কল্ট, কল্টের ফেমিনিন জেন্ডার, কল্টের ফেমিনিন জেন্ডার ফিল্লি। কল্ট বাচ্চা ঘটক, ফিল্লি। উইজার্ড এর ফেমিনিন জেন্ডার which, জাদুকর। উইজার্ড জাদুকর, feminine gender witch. RAM chip আবিষ্কার করে কে? র্যাম যে চিপ, সেই চিপ আবিষ্কার করে Intel corporation. This new book will come dash next week, will come out, will come out. This new book will come out next week. Androcracy, androcracy মানে কি? অ্যান্ড্রোক্রেসি মানে হচ্ছে a social system dominated by male বা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। Androcracy, a social system dominated by male, androcracy dominated by male social system, androcracy পিতৃতান্ত্রিক। প্রমকে ওটুপি বা ওটুপি এর পূর্ণরূপকে ওয়ান টাইপ প্রোগ্রাম মোড। প্রমকে ওয়ান টাইপ প্রোগ্রাম মোড বা ওটুপি বলে। প্রমকে কি বলে? ওটুপি বলে। এএলইউ যেহেতু গাণিতিক যুক্তিমূলক ও ডেটা প্রসেসিংয়ের কাজ করে থাকে, তাই একে কম্পিউটারের নার্ভও বলা হয়। এএলইউকে কম্পিউটারের নার্ভ বলা হয়। ইন্টেল কর্পোরেশন প্রসেসরটি বাজারে আসে 93-তে। ইন্টেল কর্পোরেশন প্রসেসরটি বাজারে আসে 93-তে। ইন্টেল পেন্টিয়াম 93। জলযোগ উঘ মানে জলৌঘ, জলৌঘ এর মানে কি? জলৌঘ অর্থ কি? জলপ্রপাত। জল যোগ উকা, জলৌকা। জলৌকা মানে কি? জলৌকা মানে যোগ। এখানে উ এবং স্বরয় এবং উ মিলে ঔ হয়েছে। জল যোগ উঘ, এখানে স্বরয় উ মিলে ঔ হয়েছে। জল যোগ উঘ, জলৌঘ। ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে আলাউদ্দিন আল আজাদের রচনা কোনটি? কর্ণফুলী। এর চরিত্রগুলো কি কি? এর প্রধান চরিত্র রাঙ্গামিলা, ইসমাইল, জলিল, জলি। শামসুজ্জামানের সম্পাদনায় তারেক সুজাদের প্রচ্ছদে আমার দেখা নয়া চীন কত তারিখ প্রকাশিত হয়? আমার দেখা নয়া চীন শামসুজ্জামানের সম্পাদনায় আমার দেখা নয়া চীন তারেক সুজাদের প্রচ্ছদে 2 ফেব্রুয়ারি 20, ফেব্রুয়ারি 2 তারিখ 20 সালে। ব্রোশুর, ব্রোশুর বানান কি? BROCHURE, brochure, ছোট পুস্তিকা।
শায়েস্তা খানের সৈন্যরা চট্টগ্রামে কাকে পরাজিত করে নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খানের সৈন্যরা চট্টগ্রামে আরাকান বাহিনীকে 1665 সালে পরাজিত করে নাম রাখে ইসলামাবাদ। 1665 সালে আরাকান বাহিনীকে। বাংলাদেশ মহিলা পুলিশ নিয়োগ করা হয় কত সালে? প্রথম নিয়োগ করা হয় 1974 সালে। পল রয়টার্স যুক্তরাজ্যে প্রতিষ্ঠা করেন, যুক্তরাজ্যে কি প্রতিষ্ঠা করেন? পল রয়টার্স প্রতিষ্ঠা করেন যুক্তরাজ্যে রয়টার্স 1851 সালে এবং বর্তমানে এটি সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে, কিন্তু রয়টার্স প্রতিষ্ঠা হয়েছে যুক্তরাজ্যে, ইউকে। যুক্তরাজ্যে রয়টার্স প্রতিষ্ঠা হলেও এটার সদর দপ্তর নিউ ইয়র্কে। সমাস নিষ্পন্ন যোগরূঢ় আর সন্ধি প্রত্যয়, সমাস নিষ্পন্ন হলে যোগরূঢ় আর সন্ধি প্রত্যয়ের বা উপসর্গ যোগে হয় রূঢ়ি। উভয়টি ভিন্ন অর্থ প্রকাশক। আর ব্যুৎপত্তি ব্যবহারিক অর্থে এক হইলে যৌগিক। যেমন যোগরূঢ় হচ্ছে সুহৃদ, যোগরূঢ় হচ্ছে সুহৃদ, সমাস নিষ্পন্ন। আর এখানে উপসর্গ যোগে হচ্ছে প্রবীণ, প্রবীণ হচ্ছে উপসর্গ যোগে। আর ব্যুৎপত্তি ব্যবহারিক অর্থ যৌগিক, সেটা হচ্ছে পাঠক, পট যোগ নক, রুট পট, রুট পট যোগ নক, পাঠক, এটা হচ্ছে যৌগিক, ব্যুৎপত্তি এবং ব্যবহারিক একই। সাম্যবাদী কাব্যটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাম্যবাদী লাঙ্গল পত্রিকায়। এর কয়েকটি কবিতা কি কি? সাম্যবাদী ঈশ্বর মানুষ পাপ, সাম্যবাদী চোর ডাকাত, বায়াঙ্গনা বারাঙ্গনা নারী মিথ্যাবাদী, সাম্যবাদী রাজপূজা, সাম্য ও কুলি, সাম্য ও কুলি মজুর, এগুলো সাম্যবাদী কবিতার। সাম্য ও কুলি মজুর, মিথ্যাবাদী নারী, চোর ডাকাত, পাপ, মানুষ, ঈশ্বর। নির্ঝর ঝিঞ্ঝির পূবের হাওয়া, নতুন চাঁদ, শ্বেত সৌগা, চিত্তনামা, ঝিঙ্গে ফুল, এগুলো কার কাব্য? এগুলো হচ্ছে কাজী নজরুল ইসলামের। নির্ঝর ঝিঞ্ঝির পূবের হাওয়া, নতুন চাঁদ, শেষ সৌগাত, চিত্তনামা, ঝিঙ্গে ফুল। টেলিভিশনের ছবি প্রেরণের সময় ছবিকে স্ক্যানিং পদ্ধতিতে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয়। ছবি কি কি করে ক্ষুদ্র ক্ষুদ্র যে অংশে বিভক্ত করা হয় এটাকে বলা হয় স্ক্যানিং। এভাবেই ছবি প্রদর্শন করা হয়, ছবি থেকে ভিডিও হয়।
ভূ উপগ্রহ কেন্দ্র অবস্থান এবং প্রতিষ্ঠা সাল হচ্ছে যেমন সজীব ওয়াজেদ জয় একটা ভূ উপগ্রহ কেন্দ্রের নাম, সেটা কোথায় অবস্থিত? সজীব ওয়াজেদ জয় ভূ উপগ্রহ কেন্দ্র বেতবুনিয়া রাঙ্গামাটি, 1975-এ প্রতিষ্ঠিত হয়। তারপরে সজীব ওয়াজেদ জয় তালিবাবাদ গাজীপুরের প্রতিষ্ঠা হয় কত সালে? 1982-তে। প্রথমটি হয় 75-এ বেতবুনিয়া রাঙ্গামাটিরটি, তালিবাবাদ গাজীপুরেরটা হয় 82-তে। আর মহাখালী যেটা, মহাখালী নাম, সেটা হচ্ছে ঢাকায় 1985-তে, মহাখালীরটা ঢাকায় 85-তে। আর সিলেটটা, সিলেটেরই নাম, সেটা হয় 97-তে। সিলেট সিলেট নাম, সেটা হয় 97-তে, মহাখালীটা হয় 85-তে, আর তালিবাবাদ গাজীপুরেরটা হয় 82-তে, আর বেতবুনিয়া রাঙ্গামাটিটা হয় 75-এ। এগুলো হচ্ছে সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ তালিবাবাদ গাজীপুর, সেটা হচ্ছে 82-তে, মহাখালীটা হয় ঢাকায় 85-তে, সিলেটটা হয় 97-তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।